Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
জীবন আছে যতদিন সংগ্রাম করে বাঁচতে হবে ততদিন। পুরুষ মানুষে জন্ম নিয়েছি, তাও আবার মধ্যবিত্ত পরিবারে। ইনশাল্লাহ আমাকে প্রতিষ্ঠিত হতেই হবে, জীবন চলে গেলে ময়দানে যাবে। তারপরেও আমাদের সংবিধানে হার শব্দ মানায় না রে। কারো প্রতি রাগ অভিমান অভিযোগ নাই, শুধু ডায়মন্ডকে কয়লা ভেবে ছেড়ে যাওয়া মানুষদেরকে ছোট্ট একটা মেসেজ দিতে চাই। ছেড়ে গেছো ভালো কথা, পুরুষ মানুষের রক্ত আমার শরীরেও আছে। একদিন প্রতিষ্ঠিত আমিও হতে পারি, সেদিন আবার আফসোস করো না। প্রিয়, আমি কিন্তু এখন মালয়েশিয়ার রিঙ্গিত কামাই, বাংলার টাকা না। যে দেশে মেধার কোনো মূল্য নাই, টাকা পয়সা মামু খালু ছাড়া অফিসে চাকরি নাই, ওই দেশে মা বাবার টাকা পয়সা ধ্বংস করে পড়াশোনা করে কি করবি? বিয়ের বয়স পার হয়ে যাবে, শখের মানুষকে তার পরিবারের মানুষ বেকারত্ব ছেলের সাথে কখনোই বিয়ে দেবে না। তখন রাস্তায় রাস্তায় ঘুরে বাপ্পারাজের গান শোনা ছাড়া আর কোনো উপায় থাকবে না। পড়াশোনার মায়ের বাপ আজকেই পাসপোর্ট বানা, সাইরা দে সোনার বাংলাদেশ, লাগা বিদেশ। প্রতিষ্ঠিত তো একদিন আমিও হব ইনশাল্লাহ, তবে একটু সময় লাগবে, কারণ আমি আমার বাবার টাকায় নয়, আমি প্রতিষ্ঠিত হব আমার নিজের উপার্জনের হালাল টাকায়। বালিকা, সফল পুরুষ পায়া আমার হাতটা সাইরা দিছ, মনে রেখো আমার শরীরেও কিন্তু পুরুষের রক্ত। দেখা তোমার সাথে আমার আবারও হবে কোনো এক রাস্তার মোড়ে, সেদিন আমার হাতে পাঁচ টাকার সস্তা গোলাপ নয়, হাজার টাকার নোটের বস্তা থাকবে। বন্ধু, তুই আর আমি সেম হই কি কইরে বল? তোর বাবার টাকা আছে তাই তুই নাগিনদের পিছনে উড়াইতেছস, আর আমার বাবার টাকা নাই তাই আমি শখের বয়সে প্রবাসে এসে কামাইতেছি। একটা কথা বলি, মাথায় সেভ কর, দেশে যায় ফিরে আমি চালাবো আর ওয়ান, আর তুই শুনবি বাপ্পারাজের গান। অভাবটা ছিল টাকার, তাই তো শখের বয়সে নিজের সব সকাল্লাতকে ত্যাগ করে দেশ ছাড়তে হলো আমার। আর এই বিদেশে আসার পরে কিছু বিদেশিদের কথা শুনলে পায়ের রক্ত মাথায় উঠে যায়। তারপরেও কেন সব চুপচাপ মেনে নি জানেন? কারণ আমি যদি রেগে গিয়ে হেরে যাই তাহলে আমার ফ্যামিলিকে অনেক বড় বিপদে পড়তে হবে। তাই আমার নিজের জন্য না হলেও আমার ফ্যামিলির জন্য হলেও আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। গল্পের শুরুটা যেমনই হোক, শেষটা যেন ভালো হয়। জীবনে যদি ভালো কিছু করতে চাও তাহলে সবার আগে কিছু কাছের মানুষদের সঙ্গ বাদ দাও, কারণ তাদের তোমার ভালো কিছু কখনোই সহ্য হবে না। আবার তুমি ভালো কিছু করলে তারাই সবার আগে তালি দেবে, সুযোগের সন্ধানে তারা বসে থাকবে, সুযোগ পেলেই তোমার ক্ষতি করে দেবে। লড়তে হবে বাঁচার জন্য, আর সফল হতে হবে ওই মানুষগুলোকে যোগ্য জবাব দেওয়ার জন্য।
জীবনে অনেক খারাপ সময় পার করে আসছি, এইটা ভাইবো না যে বাতাসে বড় হয়েছি। দারিদ্র ফ্যামিলিতে জন্ম নেওয়ার পর ফ্যামিলির দায়িত্ব যাদের কাঁধে আছে, এই দুনিয়ার বাস্তবতা সম্পর্কে তারা খুব ভালো কইরেই জানে। সময়ের আগে কেউ নিতে পারবে না, যে ভাগ্যে আছে সে কখনো অন্যের হবে না। বুকে সীমাহীন ভালোবাসার কোনো দরকার নাই, পকেট ভর্তি টাকার অনেক প্রয়োজন। বোকা, তাই বলছি নাগিনের পিছে বিন্না বাজায়া টাকার পিছে দৌড়া। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অভিজ্ঞতা নিয়ে কেউ জন্মায় না। শিখতে হয়, অভিজ্ঞতা অর্জন করতে হয় এই দুনিয়াতে এসে। একটা কাজ তুমি একবার পারোনি তাই হাল ছেড়ে দেবে? আমি বলি কি, একবার না পারিলে একশো বার নয়, দেখো হাজার বার। তোমাকে পারতেই হবে, কারণ তুমি এই দুনিয়াতে জন্ম নিয়েছো একজন পুরুষ মানুষ হয়ে। পরিস্থিতি যেমনই খারাপ হোক, হাল ছাড়া যাবে না। মধ্যবিত্ত ঘরের সন্তান যারা, তাদের মুখে হার শব্দ মানায় না। একটা বাস্তব কথা বলি, বাবার টাকা থাকলে কত অচেনা আত্মীয় স্বজনও মাথায় তেল দিতে আসে, আর বাবার টাকা না থাকলে চোখের সামনে কত আপনজন অন্যের বাচ্চাকে কোলে তুলে পকেট থেকে টাকা বের করে খাবারের জিনিস কিনে দেয়, অথচ পাশেই নিজের আপন ভাতিজা ভ্যাল ভ্যাল করে তাকায় আছে, ওই যে বাবার টাকা নাই যে। আর বাবার টাকা না থাকলে কত আত্মীয় স্বজন গোপনে অনুষ্ঠান পাড়ি দেয়, দাওয়াত দেয় না, মোটা অঙ্কের মাইন পাবে না বলে। আর কত কি শুনতে চাও, কোথার ভান্ডার দিয়েছি খুলে, আস্তে আস্তে সবই বলবো, আপাতত এতটুকুই হজম করো। খুবই দারিদ্র ফ্যামিলিতেই জন্মগ্রহণ করেছি। অর্থের অভাব কতটা ভয়ঙ্কর ওইটা আমি খুব ভালো করে জানি। গরিব বাবার ঘরে জন্ম নাও, তারপর প্রথমে ফুফুদের ভালোবাসা থেকে বঞ্চিত হবা, তারপরে চাচা। সমাজের মানুষের কাছে তুমি হবা বোঝা, বন্ধুদের কাছে হবা তুমি কাবাব মে হাড্ডি, প্রিয় মানুষের কাছে হবা তুমি যত সব ফালতু এক ব্যক্তি। তারপর তুমি বেঁচে থাকবে ঠিকই, তবে জীবন তো লাশ হয়ে। সমাজের কাছে একজন ভালো ব্যক্তি, বন্ধুদের কাছে বেস্ট ফ্রেন্ড, প্রিয় মানুষের কলিজা হতে চাও, তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে পরিশ্রম করে টাকা কামাও। যারা ছোট্টবেলা থেকে স্ট্রাগল করে বড় হয়েছে তারা এই দুনিয়ার বাস্তবতা সম্পর্কে খুব ভালো করে জানে। তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছো, এ দুনিয়ার বাস্তবতা সম্পর্কে তুমি কি বুঝো? জীবনে যা চেয়েছো মা বাবার কাছে না চাইতেই তা পায়া গেছো। আর আমাদের একটা স্বপ্নকে পূরণ করতে মাথার ঘাম পা দিয়ে ঝরেছে। মনে রেখো, যারা পানি দিয়ে গোসল করে তারা শুধু স্কুলে গিয়ে ইতিহাস পড়ে, আর যারা মাঠে গিয়ে ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস তৈরি করে। ফাটা বাঁশের চিপা চিনো, না চিনলে একবারে প্রবাসে আসো। পাসপোর্ট অফিস থেকে শুরু করে ইমিগ্রেশন এম্বাসি, প্রত্যেকটা জায়গাতেই পাবে তুমি খাঁটি পিওর দালালি। তুমি মিয়া বুঝতেই পারবে না, তোমাকে তারা করে দিব সাতটা জায়গায় বিক্রি।
এবার কষ্ট করে একবার এই প্রবাসে পা রাখো। চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে বাসায় ফিরে রান্না করে খেয়ে সময় না পেলে, বন্ধু বান্ধব পরিবারের কাছে ফোন না দিতে পারলে তারা ভাববে আমি বোধহয় হয়ে গেছি অনেক বড় লোক, তাই করতাছি বেইমানি। এবার বিদেশিদের কিছু অসহ্য কথাকে তোমাকে মুখ বুজে করতে হবে হজম, আর তখনই বুঝতে পারবে তুমি ফাটা বাঁশের চিপা কাকে বলে, ওহা কত প্রকার আর তা কেমন।